আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনীর 4 নম্বর ম্যাথটা এখানে আলোচনা করব এবং 5 নাম্বার এখানে। ওকে, তো এখন আমরা এখানে 4 নাম্বারটা দেখবো। এখানে 4% চক্রবৃদ্ধি মুনাফা হারে, হ্যাঁ 4% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধির মূলধন কত বছরে 3 গুণ বৃদ্ধি হবে, এখানে কত বছরে 3 গুণ বৃদ্ধি হবে এটা আমাদের এখানে করতে হবে এখানে। ওকে, তো আমরা জাস্ট এখানে স্টেপ বাই স্টেপ করি এখানে। তো আমরা এখানে 4 নাম্বার ম্যাথটা করতেছি এখানে। 4 নাম্বার, এটা একটু বেশি বোল্ড হয়ে গেছে এটা। আচ্ছা, তো আমরা এখানে লিখবো যে ধরি প্রারম্ভিক মূলধন, এখানে লিখবো এখানে প্রারম্ভিক মূলধন, এখানে প্রারম্ভিক মূলধন পি ধরলাম এখানে। ওকে, আচ্ছা, এবং চক্রবৃদ্ধির মূলধন কত আছে এখানে, চক্রবৃদ্ধির মূলধন আমাদের এখানে এটা এ। তো এখানে কিন্তু কোশ্চেনটা বলছে এখানে দেখুন যে চক্রবৃদ্ধির মূলধন 3 গুণ হবে এখানে, হ্যাঁ কত গুণ হবে, 3 গুণ, তার মানে আমাদের এখানে মূলধনের 3 গুণ হবে এখানে। তো A is equal to 3P হবে এখানে, I think বুঝতে পারছেন। এবং মুনাফার হার দেওয়া আছে এখানে, যে আপনার মুনাফার হার এটা দেওয়া আছে এখানে, এটা আর এর মান দেওয়া আছে এখানে। তো আর এর মান কত দেওয়া আছে এখানে, 10%, 10% এটা 100 হয়ে গেছে, এটা 10% হবে এটা। ওকে, বা আপনি চাইলে এটাকে লিখতে পারেন এখানে 10/100 লিখতে পারেন এখানে, বা এটাকে লেখা যায় এখানে 0.1 করতে পারেন। ওকে, আচ্ছা, তা আমরা জানো কি জানি এখানে, আমরা জানি যেটা সেটা শুনলাম, আমরা কি জানি এখানে, আমি আজা লিখলাম মানে সংক্ষিপ্ত লিখলাম। তো আমরা জানি A is equal to P into 1 plus R পর এখানে এন। ওকে, তো এ মানে তো আমাদের কি এখানে, এ মানে হচ্ছে পি এখানে, মানে এ মানে 3P, sorry এ মানে আমাদের 3P মূলধন যেটা, মানে চক্রবৃদ্ধির মূলধন আর কি, আর পি তো আমাদের পি এখানে মূলধন যেটা, আর এখানে 1 প্লাস আর মানে হচ্ছে 0.1, আর হচ্ছে এন এর মানটা আমাকে বের করতে বলছে কত বছরে। ওকে, আমি এই যে পি পি যে কেটে দেই এখানে, তারপরে আপনার কত হচ্ছে এখানে 3 থাকতেছে, আর এখানে কত হচ্ছে 1.1 পাওয়ার কি এন হচ্ছে না। তো লগারিদমের যে সূত্র আপনি এখানে অ্যাপ্লাই করেন তাহলে কত হচ্ছে এখানে লগারিদম বলুন তো আমাদের এখানে, এটা আপনি যদি লগ করেন তাহলে আমাদের কি লগ অফ কত 1.1 এর ভিত্তি কত 3 is equal to N না এখানে, এটা তো আমাদের হবে, কারণ আমাদের লগের সূত্র অনুযায়ী আমরা জানি এখানে এই মানটা 1.1 যেটা বেজ আছে বেসটা আমাদের নিচে যাবে ভিত্তি হিসাবে, আর এখানে 3 থাকবে এখানে, আর এই পাওয়ারটা আমাদের কি এপাশে যাবে এখানে। কারণ এটাকে যদি আপনি ক্যালকুলেশন করেন তো দেখবেন আমাদের এখানে যে হচ্ছে n is equal to 11.5267 এটা পাবেন, বা এখানে লেখা যাবে এখানে n মানে এটা সর্বসম বলা যায়, বা এখানে ইকুয়াল টু 12 আর কি বলা যায় এটাকে, হ্যাঁ 12 বলা যায় এখানে। ওকে, বা আপনি চাইলে এটাও লিখতে পারেন, এই মানটাও দিতে পারেন, সমস্যা নেই এখানে। তার মানে আমাদের এখানে মূলধন প্রায় কত হবে এখানে, আমাদের কি বলছে এখানে তো এখানে বলছে যে 10 বছর 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধির মূলধন কত বছরে 3 গুণ হবে এখানে, কত বছরে 3 গুণ হবে এখানে? আমাদের এখানে যে এই সামথিং বছর এখানে 11 পয়েন্ট সামথিং যে বছরটা এখানে, ওকে, তো লিখবেন যে 11 বছরে 3 গুণ হবে। ওকে, কত লিখবেন? 11.525267 বছরে 3 গুণ হবে। ওকে, বছরে 3 গুণ হবে এখানে। ওকে, 3 গুণ হবে। এই আর কি ব্যাপার স্যাপার। এখানে করবো 5 নম্বর ম্যাথটা। এখানে বলা আছে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন 3 জনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে এটা বের করতে বলছে। আমরা প্রথমত এই জিনিসটা বের করবো আমরা এখানে। তো আমাদের একজন থেকে তিনজন ছড়ায়, তাই না? তো প্রথমত আমাদের এখানে একজন থেকে তিনজনের মধ্যে আক্রান্ত হবে এখানে, তাই না? তিনজন আক্রান্ত হবে, তার মানে এখানে একজন ব্যক্তি, এখানে একজন ব্যক্তি, এখানে একজন ব্যক্তি, মানে একজন থেকে তিনজনে আক্রান্ত হবে। তার মানে একদিনে একজন থেকে যদি তিনজন আক্রান্ত হয়, মানে এখানে 1 আর এখানে 3, মোট চারজন কিন্তু আক্রান্ত হচ্ছে, চারজন। মানে প্রথম দিনে কয়জন হচ্ছে? চারজন আক্রান্ত হচ্ছে। এবং দ্বিতীয় দিনে, এটা প্রথম দিন, কারণ প্রথম দিনে মানে একজন তো ইনিশিয়ালি আছে এখানে, তার মানে একদিনে প্রথম দিনে কি হচ্ছে একজন থেকে আরো তিনজনকে ছড়াচ্ছে এখানে, তার মানে 1 + 3 মানে কি প্রথম দিনে চারজন আক্রান্ত হচ্ছে এখানে। আবার দ্বিতীয় দিনে এখানে, এটা প্রথম দিন, দ্বিতীয় দিনে আপনার যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখন কিন্তু লোক সংখ্যা চারজন, তাই না? তো চারজন থেকে ছড়াবে, তো 1 2 3 4। তো এখানে আপনি এখানে আবার এখান থেকে তিনজন ছড়াবে, এখানে এখান থেকে আপনার তিনজন ছড়াবে, এখানে এখান থেকে তিনজন ছড়াবে, আবার এখান থেকে তিনজন ছড়াবে। ওকে, প্রত্যেকটা থেকে আপনি তিনজন করে ছড়াবেন এখানে দ্বিতীয় দিনে। এখানে তো এখানে তিনটা করে যদি ছড়ান তাহলে কত হচ্ছে এখানে 3 3 9, 3 4 12 হচ্ছে, 12। এবং আগের আমাদের চারজন, তাই না? আগের চারজন আর কি এখানে, তার মানে কত হচ্ছে এখানে 16 হচ্ছে না এখানে, তার মানে দ্বিতীয় দিন 16 হচ্ছে এখানে। এভাবে আপনার এখানে তৃতীয় দিন যখন যাবেন, তৃতীয় দিন এখন আমাদের 16 জন থেকে ছড়াবে এভাবে, হ্যাঁ 16 জন থেকে এভাবে 16 জন এভাবে দেবেন আর কি, দিয়ে 16 জন থেকে আর ছড়বে আর কি। তো এইভাবে আমাদের স্টেপ বাই স্টেপ চলবে এখানে। তো আমরা এখানে একটা ধারণা পাবো, এখানে এখানে প্যাটার্ন পাবো, সেটা হচ্ছে আমাদের এরকম যে 4 এর পর আর কি এন, 4 এর পর এন। তো প্রথম দিনে আমাদের 4 এর পর এখানে 1, ওকে। তো প্রথম দিন আমাদের 4 এর পর কত এখানে 1, তো 4 কে 4। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের 4 এর পর 2, 4 4 16 এখানে, ওকে। এভাবে আমাদের চলবে আর কি ব্যাপারটা। তো তার মানে আমাদের যত সংখ্যক দিন সংখ্যা হবে তার সাপেক্ষে কি আমাদের এখানে ওটা পাওয়ার হবে এখানে 4 এর উপর। আমি এখানে অ্যান্সারটা এখানে করে দিয়েছি এখানে। তো ধরলাম আমি এখানে প্রারম্ভিক আক্রান্ত সংখ্যা হচ্ছে p is equal to 1 ধরলাম এখানে, কারণ আমাদের এখানে এটা আমরা একজন আক্রান্ত হয়েছে প্রথমে, এটা আমাদের বলা আছে, আমি এটাকে p ধরলাম এখানে ইনিশিয়াল যে আমাদের আক্রান্ত সংখ্যা। এবং আক্রান্তের হার কিন্তু আমাদের দেখুন আমাদের আর এর মান কিন্তু 3, মানে প্রত্যেক জন থেকে তিনজন করে বাড়তেছে, তার মানে এটা হার আর কি, আক্রান্তের হার, প্রত্যেকজনের থেকে আক্রান্ত কতজন হচ্ছে তিনজন হচ্ছে এখানে। এবং সময়কাল দেওয়া আছে n is equal to 1 মাস বা 30 দিন দেওয়া আছে এখানে। তো আমরা তো এখানে মোট আক্রান্ত সংখ্যা বের করতে পারি যে a is equal to পি আমরা সূত্র জানি না, A is equal to P into 1 plus R power N এখানে। তো এ হচ্ছে আমাদের তো মোট আক্রান্ত সংখ্যা, পি হচ্ছে আমাদের প্রারম্ভিক আক্রান্ত সংখ্যা, আর হচ্ছে আমাদের কি হার, এন হচ্ছে আমাদের সময়কাল। তো আমাদের এখানে এ আমরা বের করবো, এর মানটা বের করবো এখানে। তো আমাদের এই পি এর মানটা 1, আর এখানে 1 প্লাস আর এখানে 3, তার মানে 3 আর এখানে 4, মানে 4-এর পর 30 হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো 4-এর পর 30 করলে আমরা বিশাল একটা মান হবে এখানে, তো এত বড় মান লেখার দরকার নেই, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো আমাদের কিন্তু এখানে কিন্তু প্যাটার্নটা সেম, যে আমাদের এই যে এখানে একটু আগে যেটা দেখলাম আমরা এখানে, যেহেতু প্রত্যেক দিনে আমাদের যে মানটা হবে সেটা 4-এর পর হচ্ছে স্কোয়ার হবে এখানে, তার মানে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তার মানে তৃতীয় দিনে যে মানটা হবে তার 4-এর পর কিউব হবে, তার মানে 64টা হবে এখানে, 64। কারণ কি আপনার এখানে 16 জন আছে এখানে, তো 16 গুণন 3, 16 গুণন 3 কত, 3 6 18 8, হাত থেকে 1 এখানে 3 ওকে 3 মানে 48 হবে এখানে। আবার এটা 48 এবং কি আমাদের এখানে কিন্তু 16 থাকতেছে, প্লাস 16, 48 আর 16 কত হবে এখানে, 64 হবে এখানে। ওকে, মানে এইভাবে আর কি আমাদের প্রতিনিয়ত আক্রান্ত সংখ্যা বৃদ্ধি হবে এখানে। এখন আমাদের পরের স্টেপ দেখি, আমরা এখানে বুঝতে পারছি মেবি যে 30 দিনে কতজন মানুষ আক্রান্ত হবে, 4 পর 30 এখানে। ওকে, কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে, কতদিনে, তার মানে আমাদের এখানে সময়টা বের করতে বলছে কতদিনে আমাদের 1 কোটি মানুষ আক্রান্ত হবে এখানে। তো আমরা এখানে এই জন্য যে কাজটা করবো এখানে আমি এখানে ধরছি, এখানে ধরি ক্যাপিটাল টি দিন পর 1 কোটি মানুষ বা আমাদের 1-এর পর 7টা শূন্য জন আক্রান্ত হবে এখানে। তার মানে এই যে আমাদের মোট আক্রান্ত আমাদের পির মানটা এখানে লিখলাম যে 1 কোটি, সেটা কতদিনে, টি সময়ে, আমাদের টিটা বের করতে হবে এখানে। ওকে, টিটা আমাকে বের করতে বলছে। আবার আগের মতো সেম সূত্র এখানে P is equal to A plus 1 plus R power T এখানে। তো পি এর মান কত এখানে 1 কোটি দিলাম, আবার এখানে এ এর মান তো 1 আর আর এর মান তো এখানে 3 এখানে, আর এখানে টিটা এখানে আছে। তো আমরা এখানে জানি A power X is equal to B হয়, আমি এটাকে 1 কোটি লিখলাম এখানে, আর এখানে এই যে 3 আর 1 4 না, 4-এর পর কত হবে এখানে টি হবে এখানে। ওকে, 4-এর পর টি পেলাম। তো এ পাওয়ার বি মানে A power X equal to B হয়, আমি জাস্ট একটু ভালো করে লিখি, A power X equal to B হয় তো লেখা যাবে লগ অফ এ ভিত্তিক B is equal to X লেখা যাবে এখানে। তার মানে এই যে এটা যখন বেসটা চলে যাবে নিচে আর বিটা আমাদের এখানে থাকবে, এবং এক্সটা আমাদের পাওয়ারটা এ পাশে যাবে, তার মানে এখানেও টিটা আমাদের এ পাশে যাবে এবং কি আমাদের এখানে এই 4টা আমাদের বেস হবে আর 1 কোটি আমাদের এখানে বসবে। তো লগ 4 ভিত্তিক 1 কোটির মানটা আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের 11 পয়েন্ট সামথিং যে মানটা পাবেন এটা আর কি পাবেন। ওকে, এটা কিন্তু মানে 11 পয়েন্ট সামথিং মানে এটাকে 12 দিন বলা যায় এখানে। তো লগের ক্যালকুলেশন I think কোনো সমস্যা নেই, কারণ লগ খুব ইজিভাবে ক্যালকুলেটরে বসালে জাস্ট অ্যান্সার আমাদের দিয়ে দেবে এখানে, বা আপনি চাইলে অনলাইন ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন এখানে। ওকে।